আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি যারা প্যারালাইসিস রোগী, হাত পায়ে ব্যথা, কোমর ব্যথা, বয়স 35, 30, 25, 40, যত আপনার ব্যথা আছে, প্যারালাইস রোগী আছে, হাত লড়াইতে পারেন না, পা লড়াইতে পারেন না, কোমর সোজা হয়ে দাঁড়াইতে পারেন না, এই ধরনের যারা রোগী আছেন অবশ্যই আমার নাম্বারে কল করবেন। এইসব ধরনের আধ্যাত্মিক চিকিৎসা একমাত্র সুফিবাদী লোক যারা ফকিরি লাইন অর্থাৎ আহলে বায়াত গ্রহণ করে আল্লাহর অলির হাত যারা ধরছে, তারা আল্লাহর একটি রহমত, আল্লাহর অলির দয়া নিয়ে এইসব ধরনের কাজ করি আমরা ইনশাল্লাহ আমরা রেজাল্ট সাথে সাথে আপনি বুঝতে পারবেন, আপনি এই রোগ ভালো হতে পারবেন। অনেকে বলে যে কোমর ব্যথা, পাও ব্যথা, প্যারালাইজ, আমি মনে আর ভালো হব না। না, আপনি ইনশাল্লাহ আগে আল্লাহ উসিলা আমি অবশ্যই ভালো হবেন। যদি আপনারা এই ধরনের রোগ যদি থাকে অবশ্যই কল করবেন। একটি কথা মনে রাখবেন, আল্লাহর রাসুল পাক হতে আমার আল্লাহর অলিরা যখন বেলায়েকের যুগ অর্থাৎ কলি যুগ, এই যুগে আল্লাহর অলিরা অনেকের যারা ভক্ত আছে, আশেকেন আছে, আল্লাহর অলিকে ভালোবাসে, তারা বিভিন্ন মানত করে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করে, আল্লাহ মাফ করে, কিন্তু উসিলা ছাড়া আল্লাহ পাক কাজ করে না, এটা সবাই জানেন। আল্লাহর অলির উসিলায় এমন কোনো কাজ নাই যে আল্লাহ পাক না করে। অলির খাতিলে অনেকে মনে করে যে অলি কি করব, অলি তো মরে গেছে, আসলে ভুল। হায়াতুল মুসারিন নবী, নবীর কোনো মৃত্যু নাই, আল্লাহর অলির কোনো মৃত্যু নাই, কায়ার মৃত্যু আছে। আল্লাহর অলিগো উসিলায় আমার আল্লাহর রাসূল খুশি, আমার আল্লাহ খুশি। যদি বিশ্বাস না হয় আপনি ইনশাল্লাহ এই সমস্যা থাকলে চিকিৎসা নিয়ে দেখতে পারেন। আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। শুধু এইটা না, আমি আধ্যাত্মিক সাধন ভজনের এবং কিভাবে আত্মাকে লাভ করা যায়, আত্মা শুদ্ধ করা যায়, এইসব ধরনের এই চ্যানেলে ভিডিও ছাড়ছি। আপনি সাধন মারফত সাধন, আধ্যাত্মিক মারফতের সাধন, রোহানি শক্তি আপনি দেখতে আসতে পারেন যে আমাদের ভিডিওটা কোনো কারোর সাথে মিলবে না। আমাদের এই আধ্যাত্মিক মারফতে ভিডিও কারোর সাথে মিলবে না, একমাত্র যারা সুফিবাদী লোক তাদের সাথে মিলবে। আমরা যারা স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, এইসব ধরনের কাজ করে থাকি। জায়গা জমি আপনার বাবা কিংবা চাচা দিচ্ছে না, আপনার হক পূরণ করছে না, এবং আপনি জায়গা নিয়ে ভেজাল আছে, সেই ধরনের কাজও আমরা করে থাকি।
আমরা এইসব ধরনের কাজ করে অনেকে ফলাফল পায়, তাতে আমরা তাদের দোয়া পাই এবং তারা কিছু খরচ হয়, অবশ্যই খরচ ছাড়া কোনো কাজ হয় না। কথা বুঝতে পারছেন? লক্ষ লক্ষ টাকা ডাক্তারে দিয়েছেন, ভালো হন না, কিংবা অনেকে হাজার হাজার টাকা ভেঙেছেন, তাও কাজ হয় না। ব্যথা কমে থাকে কিন্তু কাজ হয় না। অনেক চিকিৎসা, অনেক ট্রিটমেন্ট করেছেন, লক্ষ লক্ষ টাকা ভাঙতে ভাঙতে আর ভালো লাগে না। আপনাদের বলছি, যদি ভালো হতে চান আগে আল্লাহ ওসিলা আমি, এই নাম্বারটি ফোন দিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ফল পাবেন। আমার অনেক প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে। আমি এইসব ধরনের কাজ মানুষ ভালো হয়েছে, অনেক প্রমাণ আছে। যারা আমাকে চেনে তারা আমাকে জানে যে কতটুকু আমাকে ভালোবাসে। তারা শুধু আমাকে ভালোবাসে না, আমার গুণীকে ভালোবাসে। কারণ আমার যে গুণ যাদের ভালো হয়, যারা কাজ করে সুস্থতা লাভ করতে পারে, তারাই একমাত্র বুঝতে পারে যে আল্লাহর রহমত আমার উপরে আছে কি না। কথা বুঝতে পারছেন ভাই ও বোনেরা? আপনারা বিভিন্ন স্বামী স্ত্রী বিদেশে কথা শোনে না, অবাধ্য সন্তান, অনেক ফকির দ্বারা গেছেন, কাজ করেন, বরং আরও বাড়ে, কমে না। এসব ধরনের সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা নিশি রাত্রে আল্লাহ পাকের ইবাদত বেশি বেশি করবেন, কারণ আপনি ওই কাজ করেছেন, আল্লাহকে রাজি খুশি করছেন দেখে এই ভিডিওটি আমার এই ভিডিওটি আপনার সামনে পড়েছে। যদি আমার কথার সাথে আপনার যদি এই ধরনের রোগ থেকে থাকে, তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে সঠিক একটি ভিডিও আপনার সামনে এনে দিয়েছে। আপনি অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আল্লাহ পাক এই দুনিয়াতে যেরকম গজব নাজিল করে, সেরকম মানুষকে মুক্তি লাভ করার জন্য আল্লাহ পাক ভালো করে উসিলার মাধ্যমে, অসুখের মাধ্যমে হোক, চিকিৎসার মাধ্যমে হোক, বিভিন্ন গাছগাছালির চিকিৎসা হোক, যেই কারণে কারণ হোক, আল্লাহর অলির উসিলা হোক, আল্লাহ গজব ওইটা নিয়ন্ত্রণ করে ফেলায়। আল্লাহ পাক সে এক বান্দা হয়ে আরেক বান্দাকে যদি হেল্প করে, দোয়া করে, আমি আল্লাহ ওখানে রহমত পাঠিয়ে দিই। শুধু এইটা না, আপনি একদিন নিজে আপনি চেষ্টা করে দেখবেন, যদি একটি মানুষকে আপনি মায়া মহব্বত করে উপকার করছেন, তার দোয়া করছেন, তার উসিলায় আপনি অনেক বড় থেকে একটা ফাড়া থেকে বাঁচবেন। আবার দেখবেন কিছু কিছু মানুষ আছে উপকার করতে যেয়ে আপনি বিপদে পড়ছেন, সেই জিনিসগুলো বুঝতে হবে, মানুষ বুঝতে হবে আগে মানুষ কাকে বলে। হাত পাও নিয়ে জন্ম হলে মানুষ বলে না। মানুষের আদব কায়দা যদি না থাকে, মানুষ রূপে পশু বলা হয়। বুঝতে পারছেন? আল্লাহর অলিরা সব সময় পাপী বলেন যে শুধু ভালো মানুষকে হেদায়েত পথ করছে, খারাপ মানুষকে করে নাই, করছে। আল্লাহর অলিরা যত জায়গায় যে জন্ম হয়েছে, বিভিন্ন খারাপ জায়গায় জন্ম হয়েছে, সেখান থেকে কঠিন কঠিন মাস্তান, ডাকাত, চোর, বাটপার, সিটার এগুলারে আহলে বায়াত গ্রহণ করে হেদায়েত পথ করে নামাজি করে একজন ভালো মানুষ বানিয়ে দিয়েছে। কারণ আল্লাহ অলিকে কথা, আল্লাহ বলছে আল্লাহর সাথে যে হে আল্লাহ প্রভু, যারা ভালো আছে তো ভালোই আছে, যারা খারাপ তাদেরকে যদি ভালো না করি তাহলে আমাদের কেন পাঠাইছেন? আমাদের আপনার ডিউটি করার জন্যই তো পাঠাইছেন। কথা বুঝতে পারছেন? দেখবেন আপনি একটু খুঁজলেই দেখবেন আল্লাহর অলিরা যেসব জায়গা হয় ওই জায়গা হয় দেখবেন অনেক অত্যাচার হয়, অনেক খারাপ, মানে ওই নিকৃষ্ট জঘন্য অত্যাচার হয়, সেই জায়গায় আল্লাহর অলি আল্লাহ পাক পাঠিয়ে দেয়। ওখানে মানুষকে হেদায়েত করার জন্য, মানুষকে ভালো বানানোর জন্য আল্লাহ পাক এই পথ করে দেয়। কথা বুঝতে পারছেন? এটা আমার মুখের কথা না, এটা প্রমাণ সহকারে আপনারা নিশ্চয়ই দেখছেন, কেউ জানেন কেউ জানেন না। আপনারা মানুষকে ভালোবেসে উপকারী পাবেন, আবার কিছু কিছু মানুষ আছে উপকার করতে যে আপনি নিজের গজব, ওর গজব আপনার মাথা এসে পড়বে। আর সংসারে যদি অভাব টোনা লেগে থাকে, কাজে বরকত আয়নতি কমে গেছে, তাহলেও আপনি আমাদের সাথে যোগাযোগ অবশ্যই করবেন। আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, মানব সেবা বড় সেবা। যে কোনো মানব দেহের সমস্যা সমাধানের জন্য আমাদের কল করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর নাম্বারটি মোবাইলে উঠিয়ে রাখবেন জানি যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা। আজকে আপনার সমস্যা হয়নি, কালকা লাগতে পারে, তখন মনে মনে ভাববেন আহারে এরকম একজন লোকের ভিডিওটা আমার সামনে আসলো, নাম্বারটা রেখে দিলে মনে হয় ভালো হইতো, কারণ আজকে কাজে লাগে নাই, কালকে আমার লাগতে পারে। কারণ দেখবেন আজকে লাগে নাই, এক মাস পর দেখবেন এই সমস্যা আপনি নিজে হইতাছেন কিংবা আত্মীয় স্বজন হইতাছে, তখন আপনি কাজে লাগবে। এইসব ধরনের মানুষের ফোন নাম্বার অবশ্যই অবশ্যই সেভ করে কিংবা ডায়েরিতে লিখে রাখবেন। সবাই ভালো থাকুন, সহি সালামত থাকুন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।